প্রেম তো আমি করি না, কিন্তু আমার বন্ধু বান্ধব করে। আমি সেটা শুধু হিসাব করি কে কয়টা করলো।
খানোর মানুষ বা বড় বেসুকা মানুষ।
আমার সাদা মনে কাদা একটা প্রশ্ন, সবে যদি ভালোবাসা দিয়ে গড় বাঁধে তাহলে রড বালি সিমেন্টর কি হবে? নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার দেখাবে না, কারণ পাথর তার ওজনের কারণে ডুবে থাকে। কিছু মানুষ তার মুখের কারণে উপরে উঠতে পারে না। তুমি কখনো কারো প্রিয় হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নয়।
चाहूंगा मैं तुझे हरदम, तू मेरी जिंदगी, मांगू रब से तेरी।
কাউকে যদি বেশি মায়া করো তবে সে তোমাকে সবচেয়ে বড় ধোঁকা দিব।
এই যে আমার পাশে যাকে দেখতে পারছেন, সে কিন্তু সবাইকে সাপোর্ট করে, বাট সে ছোট ইউজার বলে তাকে আপনারা কেউ সাপোর্ট করেন না। একটা লাইক একটা কমেন্টই তো করে দিন না, হয়তো আপনার একটা লাইক একটা কমেন্ট তার অনেক উপকার হতে পারে।
ডিয়ার পাউডার, তুমিও কম লুচ্চা নাই। ফুরিনতে লাগানির পরে দেখা যায় ফরির লাগাই, আর আমরা ফুয়াইনতে লাগানির বাদে পাল দেখা যায় বুত।
দূর খবিসের খবিস হালার গড়ে।
মেয়েরা যে পরিমাণ ক্রাশ খায়, আমার মনে হয় না গরু ছাগলে অত ঘাস খায়। তেলে চলে গাড়ি আর মেকআপে চলে নারী।
দূর খবিসের খবিস হালার গড়ে হালা।